বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে বিদেশে অবস্থান করছেন। তার দেশে ফেরা নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে জোর আলোচনা ও কৌতূহল। সম্প্রতি ভারতে বিভিন্ন স্থানে তার সফর অবস্থান নিয়ে নতুন করে গুঞ্জন ছড়িয়েছে। বিএনপির নেতারা বলছেন, তিনি কবে দেশে ফিরবেন সেটি এখনও সবার মুখে মুখে। দলীয় সূত্রে জানা যায়, তারেক রহমান দেশে ফিরলে বিএনপির রাজনীতিতে আসবে নতুন গতি। তার সরাসরি নেতৃত্বে মাঠের আন্দোলন আরও বেগবান হবে বলে মনে করছেন অনেকে। এদিকে দলের কেন্দ্রীয় নেতারা কেউ কেউ বলছেন, এখনই নির্দিষ্ট করে কিছু বলা না গেলেও সময় খুব কাছাকাছি। তবে এখনও পর্যন্ত তার দেশে ফেরা নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি বিএনপি। তবুও তার প্রত্যাবর্তনের সম্ভাবনায় নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে নতুন আশার সঞ্চার। দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেন, তারেক রহমান প্রত্যাবর্তন এখন সময়ের ব্যাপার মাত্র। নেতাকর্মীরা প্রস্তুত, আমরা অপেক্ষায় আছি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তার দেশে ফিরে আসা হলে বিএনপির কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হবে।
মানুষের প্রত্যাশা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, মানুষ যা চায় সেই হিসাবে আমাদের চলতে হবে। গণতন্ত্রের ভিত যাতে শক্ত ভিত্তির উপরে রচিত হবে সেই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, কাজ করতে হবে এবং আমাদেরকে আইন নিজের হাতে তুলে না নিয়ে প্রশাসন আমাদের সহযোগিতা চাইলে প্রশাসনকে সহযোগিতা করতে হবে, যাতে করে এলাকার মানুষের জান মালের নিরাপত্তা ঠিক থাকে।